গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, হুগলি এবং কিছুটা কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন কিছুটা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গাতে বেশ জোরালো বৃষ্টি হতে পারে এবং খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিশদে দেখে দিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি ভালো করে বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি জোরালো বৃষ্টির সম্ভাবনা একটু বৃষ্টি হতে পারে, বিশেষ করে শ্যামপুর, তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, দেখুন আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল, বজবজ এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে নদিয়া সংলগ্ন জায়গায় যদি দেখি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাওড়া, কিছুটা খড়দা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এবং খানাকুল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে খানাকুল এবং দেখুন আরামবাগ, পাবা, ঘাটাল, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা খুবই হালকা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, খাতড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম এই সমস্ত বিভাগে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি খুলনার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যশোর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা এবং দেখুন যদি আমরা দেখি সাতক্ষীরা, খুলনা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গাতেও খুব হালকা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা একটু জলও হতে পারে, এই দেখুন সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের কারণে 27 তারিখ বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। দেখুন সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু খুবই হালকা সম্ভাবনা থাকবে। দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে নামখানা, ফ্রেজারগঞ্জ। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি গোসাবা, এদিকে জয়নগর, মজিলপুর, হলদিয়া এখানে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকালের দিকে যদি আমরা লক্ষ্য করি মূলত বৃষ্টির সম্ভাবনা কিছুটা জোরালো থাকবে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং খড়গপুর এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছুটা নদিয়া সংলগ্ন জায়গায় থাকবে। পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বর্ধমানের দিকে এবং দেখুন কিছুটা পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও নতুন করে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে। কাঁথি, হলদিয়া, জয়নগর, মজিলপুর, নামখানা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই যে দেখুন খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল, এদিকে পিংলা, সবং, ময়না, ভগবানপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন এদিকে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে। এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কি দীঘার যে সংলগ্ন জায়গায় দাঁতন, জলেশ্বর, মোহনপুর, এগরা, বাতাগাঁও এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বেশ জোরালো বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে, বিশেষ করে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দুপুর থেকে বিকেলের মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা দেখুন দেখতে পাচ্ছি। যদি আমরা দেখি মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, উলুবেড়িয়া এবং দেখুন যদি একটু বিস্তারিত দেখি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বৃষ্টির সম্ভাবনা দেখুন কিছুটা থাকতে পারে যদি আমরা দেখি দেখুন চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এইখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা, আলমগড়া, শালবনী এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন ঘাটাল এবং শালবনী, আলমগড়া, দেখুন চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর 24 পরগনার জায়গাতেও বৃষ্টি হতে পারে। এই যে দেখুন স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরগাঁ, কাঁচরাপাড়া এই সমস্ত জায়গাতে তুলনামূলক হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে দেখুন মেমারি, মন্তেশ্বর, এই দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ, বর্ধমান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে সোনামুখী, দুর্গাপুর, হুড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া সংলগ্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি আমরা দেখি সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, গঙ্গাধরঘাটি, ছাতনা, বেলিয়াতোড় এবং শালতোড়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা দেখুন নদিয়ারি, কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে আছে এবং কাটোয়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। তার আগে দেখে নেবো যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কি সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি তবে তুলনামূলক জোয়ালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং দেখুন চাকরিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের ঢাকা এবং দেখুন কিছুটা ময়মনসিংহ, সিলেট এখানে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।